হ্যালো পাখি প্রিয় বন্ধুরা, তো স্বাগতম আমাদের নতুন একটি ব্লগ ভিডিওতে। তো আজকে দেখাবো আপনাদেরকে আমাদের বাজুরিকা পাখি ডিমে ডিম মানে মোট কয়টি ডিম দিল এবং তার তাদের হচ্ছে পরবর্তী আপডেট কি হলো। তো চলুন শুরু করি আমরা। আমাদের পাখিগুলো যেদিন শেষবার দেখাইছিলাম সেদিন হচ্ছে চারটি চারটি বা পাঁচটি হয়তো বা ডিম দিয়েছিল এবং তার আরও এক দুই দিন পরে আরেকটি ডিম দিয়েছে, মোট ছয়টি ডিম দিয়েছে। যে আমি এই ভিডিওটি বেশ মানে প্রায় দশ পনেরো দিন আগেই করছিলাম। আজকের দিনটি আমার জন্য খুবই বিশেষ, কারণ আমার প্রিয় বাজুরিকা পাখি প্রথমবারের মতো ছয়টি ডিম দিয়েছে, একে একে করে মোট ছয়টি ডিম দিয়েছে। এই মুহূর্তে আমি আপনাদের সঙ্গে ভাগাভাগি করতে চাই, চলুন শুরু। এই পাখিকে আমি অনেকদিন আগে নিয়েছিলাম। বাজুরিকা পাখি সাধারণত খুব বন্ধু ভাবাপন্ন এবং বুদ্ধিমান হয়। তাদের সঙ্গে সময় কাটানো সত্যিই এক ধরনের আনন্দ। আজ যখন দেখি এরা একটা একটা করে মোট ছয়টি ডিম দিয়েছে, এটা আমার জন্য বড় একটি সারপ্রাইজ। তবে এখন থেকে আরও বেশি যত্ন নিতে হবে। বাজরিকা পাখি যখন ডিম দেয় তখন তাদের সঠিক খাবার, যথেষ্ট শান্তি এবং সুরক্ষার প্রয়োজন হয়। তাই চেষ্টা করব তাদের সব রকম সুবিধা দিতে। আমি নিয়মিত আপডেট দেব এই ডিম থেকে বাচ্চা ফোটার প্রক্রিয়া নিয়ে। আশা করি আপনারাও আমার এই যাত্রায় অংশ হয়ে থাকবেন। এটি একটি নতুন অভিজ্ঞতা এবং আমি আপনাদের সঙ্গে তা শেয়ার করতে চাই। তো আজকের ব্লগ এখানে শেষ করতে চলেছি। যদি এই ধরনের কন্টেন্ট আপনাদের ভালো লাগে তবে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন।